এই বাস থেকে লরি সমস্ত কমার্শিয়াল গাড়ি এই RM অটোমোবাইলসে সার্ভিস হচ্ছে।
সমস্ত রকম জব করে থাকি, অ্যাক্সিডেন্টাল জব থেকে শুরু করে পুরো কভারেজ যা যা করা দরকার, হুইল অ্যালাইনমেন্ট সব কিছুই আমাদের এখানে ফ্যাসিলিটিস আছে। অল টাইম 24 আওয়ার ডিএফ সার্ভিসটা আমাদের অ্যাভেলেবেল আছে, সমস্ত মডেলের সমস্ত পার্টস অ্যাভেলেবেল আছে।
সমস্ত রকমের হয় কাজ, একদম পুরো অল গাড়ির যত কাজ আছে, চেক আপ থেকে শুরু করে তোমার overhauling engine, recon engine, gear box, তেল কাউন্ট, চাকা grease, service, Mobil change, water service, সব ধরনের কাজ হয়ে থাকে।
আপনি ল্যাপটপ চেকিংয়ের ওপর এখন 50% ডিসকাউন্ট চলছে। আমাদের মনসুন ক্যাম্প চলছে, যেখানে ফ্রি চেক আপ, সমস্ত গাড়ির ফ্রি চেক আপ রয়েছে এবং বিভিন্ন সার্ভিসের মধ্যে যেমন ওয়াটার সার্ভিসের মধ্যেও 50% ডিসকাউন্ট চলছে। যে কোনো উপায়ে গাড়িটা রেডি করে দেওয়াটাই হচ্ছে RM অটোমোবাইলসের উদ্দেশ্য।
নমস্কার, Kakdwip.com একটু রাইড একটু বাইটে আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের আবার চলে এসেছি RM অটোমোবাইলসে। প্রথম দিন দেখিয়েছিলাম আপনাদেরকে উদ্বোধনী পর্বের কিছু অংশ, কিন্তু অ্যাকচুয়ালি এই RM অটোমোবাইলসে কি হয়, কিভাবে সার্ভিস হয় আর কি কি প্রসেস রয়েছে, এখানে আসলে আপনারা কি কি ফেসিলিটি পাবেন, সবটা আজকের ভিডিওতে থাকছে। অতএব ভিডিওর শেষ পর্যন্ত জুড়ে থাকুন। চলুন ভিতরে যাই। প্রথমেই ঢুকে আমাদের RM অটোমোবাইলসের একজন কর্মকর্তাকে সাথে পেয়েছি। উদ্বোধনী পর্বে দেখেছেন টুকরোভাবে ওনাদেরকে, কিন্তু আজকের যেহেতু এখানকার একটা ছোট্ট ট্যুর দেবো এবং কি কি হয় জানবো, সবটাই ওনার সাথে গাইডিং নিয়ে আমরা কোথায় কি পদ্ধতিতে কিভাবে আপনারা সার্ভিস করাবেন সবটা দেখব। চলুন একটু আমরা ভিতরে যাই। তো এটাই অফিস, আমরা অফিসে আসলাম। তো এখানে এসে কি প্রসেসিং রয়েছে যদি একটু আমাদেরকে জানান। তো আমরা একটু অফিসিয়াল ডিটেলিং কি রয়েছে আমরা একটু জেনে নিই। তো RM automobiles কোথায়, ঠিকানাটা যদি একটু বলেন।
RM automobiles আপনারা সবাই জানেন, কাকদ্বীপে নতুন প্রতিষ্ঠিত একটি ওয়ার্কশপ হয়েছে, Tata Motors trust authorise service station. সমস্ত ছোট থেকে বড় সমস্ত কমার্শিয়াল ভেহিকেলের আমরা ফুল সার্ভিস করে থাকি, সমস্ত রকম জব করে থাকি, অ্যাক্সিডেন্টাল জব থেকে শুরু করে পুরো কভারেজ যা যা করা দরকার, হুইল অ্যালাইনমেন্ট সব কিছুই আমাদের এখানে ফ্যাসিলিটিস আছে। অল টাইম 24 আওয়ার ডিএফ সার্ভিসটা আমাদের অ্যাভেলেবেল আছে এবং আমাদের যে সার্ভিসিং টাইমটা ওটা 9টা থেকে শুরু হচ্ছে, সন্ধ্যে 6:30 পর্যন্ত আমাদের ওয়ার্কশপ ওপেন আছে, সমস্ত রকম কাজ করা হচ্ছে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 9147734754 and 9147734755। আপনার লোকেশান রয়েছে, আপনি যদি ডায়মন্ড হারবারের দিক থেকে আসেন, নতুন রাস্তা মোড় বা গঙ্গাসাগর মোড় যেটাকে আমরা বলে থাকি, ওখান থেকে লট 8 মানে গঙ্গাসাগর ঘাটে যাওয়ার দিকে 1 কিলোমিটারের মধ্যে রাইট হ্যান্ড সাইডে আপনার আমাদের ওয়ার্কশপ পড়বে টাটা মোটরস। এবং লাইট বোর্ড দিয়ে লেখা আছে Tata Motors authorise service centre RM automobile.
তো একদম ফার্স্ট টাইম RM অটোমোবাইলসে ঢুকে আপনারা একটা এন্ট্রি করবেন আপনাদের গাড়ির, তারপরে সোজা একদম এই অফিসেই চলে আসবেন। এন্ট্রি নেওয়ার পরে ঠিক ডান হাতেই অফিসটা, অফিসে ঢুকবেন, এখানে স্টাফ রয়েছেন, ওনাদের যা যা কোয়ারিজ রয়েছে, আপনার গাড়ির নাম্বার, গাড়ির কি ডিটেলিং, কি প্রবলেম হয়েছে বা পুরো ওভারঅল সার্ভিস করাবেন, কি কি ব্যাপার রয়েছে সবটাই এখানে জানাবেন। এখানে বিভিন্ন চ্যানেল সিট করা রয়েছে, সেখানে আপনাদের তথ্যটা দেবেন। তারপরে দেন এখান থেকে আপনার কোথায় যাচ্ছি, আপনাদের কি কি লাগবে, কি কি সার্ভিসের প্রোটোকল রয়েছে, সবটাই দেখাবো, শেষ পর্যন্ত জুড়ে থাকুন। আচ্ছা, স্বাভাবিকভাবে কেউ প্রথম গাড়ি নিয়ে আসলে এখানে করণীয় কি রয়েছে,
ফার্স্ট আপনি গাড়ি নিয়ে এলে আমাদের সিকিউরিটি এন্ট্রি হয়। সিকিউরিটি এন্ট্রির পর আপনাকে আসতে হবে আমাদের সার্ভিস অ্যাডভাইজার ডেস্ক। ইনি আমাদের চিত্রদীপ মণ্ডল সার্ভিস অ্যাডভাইজার, এনার সাথেই আপনাকে প্রথম কথা বলতে হবে গাড়ি রিগার্ডিং যে কোনো সমস্যার জন্য, এবং উনি সমস্ত রকমভাবে হেল্প। তারপরে আমাদের এই অফিসের মধ্যেই রয়েছে আমাদের সিআরও, কাস্টমার রিলেশনশিপ অফিসার, ওনার সাথেও আপনি কথা বলতে পারেন। ওনার সাথে অ্যাডভান্স বুকিং সংক্রান্ত যে কোনো ব্যাপারে ওনার কাছ থেকে যে কোনো রকম তথ্য আপনারা নিতে পারেন। তারপরে রয়েছে আমাদের বিশ্বজিৎ সুপারভাইজার এবং আমাদের ওয়ারেন্টি ম্যানেজার সুমন সরকার, এনারা ওয়ারেন্টি পার্টটা দেখাশোনা। নেক্সট আমরা চলে যাব যে আমাদের নেক্সট অফিস, যেটা আপনাদের গাড়ির জন্য ব্যাকবোন বলি আমরা, পার্টস সেকশানে চলে যাব। পার্টস সেকশানটা আপনাদের একবার ঘুরিয়ে দেখাবো আমাদের কি অ্যাভেলেবেল পার্টস আছে এবং কিভাবে আমরা পার্টসটাকে রাখছি। সেই সঙ্গে আপনাদের আমি পুরো ওয়ার্কশপটাই ভিজিট করাবো এবং কিভাবে আমরা কাজ করছি তার একটা দুটো এক্সাম্পলও আমি আপনাদের দেখানোর চেষ্টা করব।
কি কি ধরনের কাজ এখানে আপনারা করছেন?
সমস্ত রকমের হয় কাজ, একদম পুরো অল গাড়ির যত কাজ আছে চেক আপ থেকে শুরু করে তোমার overhauling engine, recon engine, gear box, তেল কাউন্ট, চাকা grease, service, Mobil change, water service, সব ধরনেরই কাজ হয়ে থাকে এখানে।
আচ্ছা, একটা গাড়ি আসলে ধরুন একদম মানে নর্মাল সার্ভিসিং করবে, তার একটা নর্মাল চেক আপ যেরকম হয় সবার, তো সেটা কতক্ষণের মধ্যে আপনারা গাড়িটা দিয়ে দিচ্ছেন কাস্টমার?
ঘন্টাখানেকের মধ্যে হয়ে যাচ্ছে।
ঘন্টাখানেকের মধ্যে হয়ে যাচ্ছে। আর সিরিয়াস কিছু মানে এতদিনে কিছু কমপ্লিকেশান কিছু নিয়ে কাজ করেছেন?
যেমন ধরুন ইঞ্জিনটা এলে বা কোনো গাড়ির গিয়ার বক্স যদি ভেঙে যায় একটু, তখন গাড়ি এক দু দিনের জন্য দাঁড়িয়ে যায়, তখন ওটা হয়, ওটা একটু ভারী ভুরি কাজের জন্য সময় দিতে হয়।
আচ্ছা, আর স্পেয়ার পার্টস এখানে সব কি অ্যাভেলেবেল রয়েছে?
আপাতত অ্যাভেলেবেল আছে, এবার ধীরে ধীরে এটা আরও অ্যাভেলেবেল হবে। এখন যেহেতু নতুন, এখন একটু সময় লাগবে, তবে অনেকটা আগের থেকে অনেক ইয়ে আছে, অ্যাভেলেবেল আছে। আমরা বড় গাড়িতে কাজ করছি, 11-12, 12-12, 15-12, আপনার কামিংস আছে 48-25, 48-30, টেলার আছে 55-30, সব রকমের কাজ হচ্ছে এখানে।
চলো
আপনারা আসুন, RM অটোমোবাইলসের তরফ থেকে আমরা চেষ্টা করছি সমস্ত ধরনের গাড়ি আমরা যত তাড়াতাড়ি পারি সার্ভিস দেওয়ার চেষ্টা করব, এবং ব্রেকডাউনও যেখানে যেখানে হচ্ছে আমরা যাচ্ছি, সার্ভিস করে দেওয়ার চেষ্টা করছি।
গাড়ি যার হাত ধরে আমাদের RM অটোমোবাইলসে আসা আপনারা সবাই চেনেন, আমাদের সামনেই রয়েছে অদ্বৈত মণ্ডল সাহেব। তো স্যার, এই আপনার RM automobiles নিয়ে কি চিন্তা ভাবনা রয়েছে, আমাদের অডিয়েন্সদের জন্য কি জানাচ্ছেন?
দক্ষিণ 24 পরগনার আমাদের এখানে টাটা মোটরস, টাটার প্রচুর গাড়ি রয়েছে। আমরা টাটা মোটরসের সেলস পার্টটা খুব ভালো রয়েছে এখানে, যেমন ভান্ডারি অটোমোবাইলস রয়েছে, লেক্সাস রয়েছে, জিএনবি রয়েছে। কিন্তু সার্ভিসের দিকটা কাজ করতে গেলে আমাদেরকে সবসময়ের জন্য কলকাতা এখান থেকে 110-20 কিলোমিটার দূরে গিয়েই আমাদেরকে সার্ভিসের কাজটা করতে হতো। তো আমরা চেষ্টা করেছি যে এখানে সার্ভিস সেন্টারটা খুলে যাতে আমাদের দক্ষিণ 24 পরগনার, বিশেষ করে আমাদের কাকদ্বীপ, সাগর, পাথর, নামখানা, ইভেন ডায়মন্ড হারবার, কুলপি, এই সমস্ত জায়গায় যে সমস্ত টাটা গাড়ি রয়েছে, ছোটো থেকে বড় সমস্ত গাড়ি সার্ভিসের দিকটা আমরা সম্পূর্ণভাবে পরিষেবা দেবো টাটা মোটরসের পক্ষ থেকে। তার জন্যই আমাদের করা, যাতে এখানকার মানুষ বহুবিধ উপকৃত হবেন। আমাদের ন্যূনতম এখানে থেকে যাওয়া আসার জন্য যে দুটো দিন মার খায় একটা যে কোনো গাড়ির কাজ করার জন্য, সেটা তার সঙ্গে রয়েছে একটা তেলের খরচ, তার সঙ্গে দুটো স্টাফ পাঠালে তার খরচ, এগুলো তো কমসে কম বাঁচবে। তারপরে মানুষের, যে কোনো মানুষ যদি একদিন ব্যবসা বন্ধ থাকে, এখানে কাজটা করালে যদি রাত্রি 12টার সময় কাজ হয়ে যায়, মানুষ সে গাড়িটাকে নিয়ে ট্রিপে যেতে পারবে, তার কাজটা সঠিকভাবে করতে পারবে। এই সমস্ত জিনিসগুলোকে লক্ষ্য করে আমাদের দক্ষিণ 24 পরগনায় এরকম একটা ওয়ার্কশপের খুব প্রয়োজন ছিল, যেটা মানুষের প্রভূত উপকারে লাগবে। সার্বিকভাবে সবার উপকার হবে। যারা টাটা গাড়ি ব্যবহার করেন, টাটার ছোটো থেকে বড় সমস্ত গাড়ি, ট্রাক অ্যান্ড বাস, সবাই উপকৃত হবেন। আমরা আমাদের সাধ্যমতো যাতে সার্ভিসটা প্রোভাইড করতে পারি এই আশা রাখি, এই শুভ কামনা করি প্রত্যেকটি মানুষের জন্য, তারা যেন আমাদের সঙ্গে সহযোগিতা করেন, আমরা যেন সার্ভিসটা তাদেরকে পুরোপুরি সহযোগিতা করতে পারি। ধন্যবাদ।
তো আমরা অফিসে যারা গাড়ি নিয়ে আসলেন তারা প্রথমে অফিসে এন্ট্রি করালেন, তারপরে দেন যদি আপনাদের কোনো পার্টসের প্রয়োজন হয়, এনাদের যে পার্টসের যে স্টকটা রয়েছে সেই জায়গাটায়, সেখানে এইখানে রয়েছে একদম পাশেই, এখানে ভিতরে পার্টস কী কী রয়েছে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আর জানিয়ে দিচ্ছি।
এটা আমাদের পার্টস রুম, পার্টসের স্টক আছে এখানটাতে। এখানে আমাদের যে পার্টসগুলো অ্যাভেলেবেল আছে, মোটামুটি আমাদের অল মডেল টাটার যত রকম মডেল এখন আমাদের মার্কেটে রয়েছে, তার air filter, diesel filter, DF filter, বিভিন্ন রকম যে ফিল্টার বা যে সমস্ত সেন্সারের জন্য আমাদের গাড়ি 4 ঘন্টা 5 ঘন্টা রাস্তায় দাঁড়িয়ে যেতে পারে, সেগুলো সমস্ত মডেলের সমস্ত পার্টস অ্যাভেলেবেল আছে। কিন্তু বড়োর ক্ষেত্রে বলছি, যেমন গিয়ার বক্সের কোনো বড় মাল হোক, ক্লাচ প্রেসার হোক বা অন্য কোনো বড় যেখানে বড় পার্টসের রিকোয়ারমেন্ট আছে, ওই রিকোয়ারমেন্টগুলো আমরা কিছু সিলেক্টেড গাড়ি, মানে ধরুন আমার কাছে 50টা মডেল এই মুহূর্তে টাটার মার্কেটের মধ্যে রয়েছে, তার মধ্যে আমার কাছে 45 to 46টা মডেলের গাড়ির আমার অ্যাভেলেবেল ওই পার্টসগুলো আছে। কিন্তু সমস্ত পার্টস হয়তো তোলা সম্ভব হয়ে ওঠেনি। কিন্তু আমরা আপনাদের একটা প্রমিস করতে পারি, যদি কোনো রকম ব্রেকডাউন সার্ভিস হয় বা কোনো রকম ইমার্জেন্সি সিচুয়েশানে আপনি গাড়ি পাঠান যে আমার গাড়িটা আর্জেন্ট লাগবে, আমরা কিন্তু সেই হিসেবে আমরা কলকাতা থেকে মাল আনিয়ে হোক বা অন্য ডিলার পয়েন্ট থেকে মাল আনিয়ে হোক বা আমার ডিস্ট্রিবিউটারের কাছে মাল আনিয়ে হোক, আমি চেষ্টা করব উইথিন 12 আওয়ার্সের মধ্যে আপনাদের গাড়ি অনরোড করে দেওয়ার। আমাদের এখানে যে সমস্ত পার্টসগুলো অ্যাভেলেবেল আছে সেগুলো যদি হয় সেগুলো খুবই ভালো, বা আমাকে যদি বাইরে থেকে পার্টস আনিয়ে আপনার গাড়ির কাজ করে দিতে হয় সেটার জন্য আমাদের সার্ভিস সবসময়ের জন্য খোলা। আমরা সবসময়ের জন্য কলকাতা থেকে মাল আনানোর ব্যবস্থা করে দিচ্ছি, বা আমরা অন্য ডিলার পয়েন্ট থেকে আনানোর ব্যবস্থা করছি। আমাদের কলকাতাতে আমাদের টাটার বড় ডিস্ট্রিবিউটার রয়েছে এসএস, ওর কাছ থেকেও মাল আনিয়ে দেওয়ার ব্যবস্থা করছি, বা অন্য দূর দূরান্তে যেমন বাঁকুড়া থেকেও মাল আনানোর ব্যবস্থা করছি। হয়তো আমার কাছে মালটা নেই, বাঁকুড়ার ওয়ার্কশপে মালটা আমাকে দেখাচ্ছে, আমি সেখান থেকে ট্রান্সপোর্ট করিয়ে মাল আনিয়ে আপনার গাড়ি রেডি করে দিতে পারবো। যে কোনো উপায়ে গাড়িটা রেডি করে দেওয়াটাই হচ্ছে RM অটোমোবাইলসের উদ্দেশ্য। সেই তুলনায় আমাদের কাছে স্টকটা মোটামুটি স্টক একটা আছে, যে স্টক দিয়ে আশা করি ম্যাক্সিমাম গাড়ির কাজ উঠে যাওয়ার কথা। বাই এনি চান্স 1000টা মডেলের গাড়ি আছে, 1000টা মডেলের 1000টা পার্টস আছে, সব পার্টস অ্যাভেলেবেল রাখা এই মুহূর্তে হয়তো সম্ভব হয়ে উঠছে না, কিন্তু কিছুদিনের মধ্যে আমরা সেটাও ফুলফিল করে ফেলবো। কিন্তু এই নতুন পথ চলাতে যতটুকু না নিয়ে চলা যায় না সেটুকু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যে কোনো servicing, first second servicing, third servicing, যে ফ্রি সার্ভিসিংগুলো আছে সেগুলোর সমস্ত কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। চাকা গ্রিজ করা থেকে শুরু করে সমস্ত কিছু পাবেন। ম্যাক্সিমাম বড় বড় কাজের ক্ষেত্রে হয়তো একটু সমস্যা হলেও হতে পারে, কিন্তু সেই সমস্যাটাও আমরা আপনাদের সাথে আলোচনা করে কীভাবে মেটানো যায় সেই সমস্যাটাও আমরা চেষ্টা করব উইথিন পিরিয়ডস, টাইম পিরিয়ডের মধ্যে 12 ঘন্টা বা 6 ঘন্টা এর টাইমের মধ্যে মিটিয়ে দেওয়ার চেষ্টা 100% করব। তার জন্য যেগুলো যেগুলো করার দরকার আমরা অবশ্যই করব।
এই বাস থেকে লরি সমস্ত কমার্শিয়াল গাড়ি এই RM অটোমোবাইলসে সার্ভিস হচ্ছে। আর আপনাদের সবাইকে আরও একবার একদম ভিডিও শেষের দিকে লোকেশানটা জানিয়ে দিই। RM automobiles একদম কাকদ্বীপ হারু পয়েন্ট কোস্টাল থানার দিকে যেতে বা লট 8গামী রাস্তা, সেই রাস্তায় ঢুকলে একদম ঠিক ডান হাতেই পড়বে, 1 কিলোমিটারের মধ্যেই RM automobiles. এখানে আপনারা আসুন, আপনাদের সমস্ত কমার্শিয়াল যে সমস্ত গাড়ি রয়েছে সেই গাড়িগুলো আপনারা আপনাদের মনোমতোভাবে সার্ভিস করিয়ে যান। আর কলকাতা থেকে অনেকটা দূরে আপনাদেরকে যেতে হবে না।
এটা আমাদের 2 পোস্ট লিফট। এখানে কি হয়, এখানে বেসিক্যালি গাড়িটাকে লিফট করা যায় এইভাবে, গাড়িটাকে তোলা হয়, গাড়িটাকে তুলে মোবিল ড্রেন বা যে কোনো যাবতীয় যে কাজগুলো থাকে সেই কাজগুলোকে করা যায় 2 পোস্ট। তাতে কি হয়, সুবিধা হয়, টেকনিশিয়ানের টাইম কম লাগে, কারণ এটা মোবিল ড্রেন করতে নিচে শুয়ে মোবিল ড্রেন করতে যে টাইম লাগে তার থেকে গাড়ি তুলে দিলে সেটা আমার 5 মিনিট বা যেখানে 10 মিনিট ব্যয় হতো সেটা আমার 2 মিনিটে কমপ্লিট হয়ে যায়।
এবারে
ফার্স্ট বেড আপনাদের দেখালাম 2 পোস্ট লিফট আছে। সেকেন্ড বেতে আমাদের হুইল অ্যালাইনমেন্ট আছে। হুইল অ্যালাইনমেন্টের জন্য এখানে ছোটো থেকে বড় সমস্ত কমার্শিয়াল ভেহিকেলের হুইল অ্যালাইনমেন্ট করা হয়। প্রাইভেট টাটা গাড়ির হয় না, শুধুমাত্র কমার্শিয়াল ভেহিকেলের হয়। কমার্শিয়াল ভেহিকেল গুডস কেরিয়ার যে গাড়িগুলো হয় সেই গাড়িগুলোরই হয়। নেক্সট এরপরে আমাদের যে বেগুলো আছে, আমাদের এরপরে প্রথম দুটো বে আপনাদের দেখিয়ে দিলাম, এরপরে আমাদের রয়েছে আরও তিনটি বে। তিনটি বেতেই আমাদের ওয়ার্কিং বে, এখানে সমস্ত রকম কাজ হয়, সমস্ত গাড়ির যা কাজ হয় এখানেই হয়।
তো তারপরে যেখানে অ্যাকচুয়ালি গাড়ির সমস্ত কাজকর্ম করা হয়, অর্থাৎ গাড়ির যে সার্ভিসিংয়ের যে প্রয়োজন রয়েছে অর্থাৎ গাড়ির টেকনিক্যালি যদি কোনো প্রবলেম থাকে ভিতর থেকে, যেরকম কম্পিউটারের সফটওয়্যার হার্ডওয়্যার থাকে সেরকম এখানে হার্ডওয়্যারের পুরো কাজটা হয়। ভিতরে স্টেপ বাই স্টেপ কীভাবে কাজ চলছে, কিছু গাড়ির ইতিমধ্যে কাজ চলছে, কিছু গাড়ি পরপর আসছে। প্রত্যেকটা গাড়ি, কোনো গাড়ি এখানে থেমে নেই। ওনারা যেমনটা বলেছেন যে যতটা দ্রুত পারবেন প্রত্যেকটা কাস্টমারকে সার্ভিস দেবেন। যে গাড়ির যা যা প্রয়োজন সমস্ত স্পেয়ার পার্টস রয়েছে এবং টেকনিক্যাল টিম খুব ভালো রয়েছে, যারা প্রচণ্ড পরিমাণের ওয়ার্কিং এক্সপেরিমেন্টস রয়েছে, তারা প্রত্যেকটা গাড়িকে নখদর্পণে দেখছেন এবং যা যা ফল্ট রয়েছেন সেগুলো চটজলদি সারিয়ে দিচ্ছেন। এবং যে পার্টস এখানে পাওয়া যাবে না, যেটা ওনাদের হয়তো কোনো স্টকে নেই, কারণ মার্কেটে টাটার প্রচুর গাড়ি রয়েছে কমার্শিয়াল ভেহিকেলের, তো কোনো না কোনো মডেলের হয়তো পার্টস নাও থাকতে পারে, সেই পার্টসটা ওনারা চটজলদি আনিয়ে গাড়িটাকে অতি দ্রুত কাস্টমারের হাতে পৌঁছে দেওয়া। এবং যেহেতু এখানে যে গাড়িগুলো আসে সেই গাড়িগুলো প্রত্যেকটাই কোনো না কোনো কার্যক্ষেত্রের সঙ্গে যুক্ত, কাস্টমারের সঙ্গে সততা বজায় রেখে এবং কাজের গুণমান বজায় রেখে RM automobiles যত তাড়াতাড়ি সম্ভব আপনার কার্যক্রমের গাড়িটা আপনার হাতে পৌঁছে দেবে। চলুন একটু ভিতরে যাই, কীরকম কাজকর্ম চলছে সেগুলো দেখাই। একদম সামনেই এখানে যারা মেকানিক রয়েছেন তারা বসে রয়েছেন, কিছু গাড়ি ডেলিভারি হবে বা এই মুহূর্তে কাজ চলছে। প্রত্যেকটা গাড়ি ওনারা নিজে হাতে রেডি করেন। এখানে এই মুহূর্তে ওয়ার্কিংয়ের এই গাড়িটা প্রস্তুত হলো, কিছুক্ষণ আগে আমরা দেখাচ্ছিলাম এই গাড়ির কাজ চলছিল। তো তারপরে এইখানে একটা কাজ চলছে এই মুহূর্তে, গাড়ির যে গিয়ারের যে পার্টস রয়েছে সেই পার্টসটা এখানে সেট আপ চলছে। এই গাড়িটা কিছুক্ষণের মধ্যে ওনারা চেষ্টা করছেন আজকের মধ্যেই ডেলিভারি দিয়ে দেওয়া, এরকমটাই সার্ভিস হয়ে থাকে। আর এই বিভিন্ন দিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে টুল বক্স, যেগুলো সত্যি আমাদের অভিজ্ঞতার বাইরে, কারণ একটা গাড়ি নিয়ে সফর হয় আমরা জানি সে গাড়িটার পিছনে যে কত লক্ষাধিক টাকার মানে প্রোডাক্ট এবং তার পার্টস যে ব্যবহার হয় সেটা আমাদের সত্যিই অজানা ছিল, এখানে না আসলে জানা যেত না। এক একটা ছোট্ট ছোট্ট বক্স সেটা 30,000 40,000 টাকা দাম, এরকমও হতে পারে। আর এইখানে একদম ভিতরে অনেক পার্টস রয়েছে, আমরা সেগুলো একটু দেখব। এখানে ছোট ছোট করে সব কাজ এখানে হতে থাকে। তো আমাদের একজন সিনিয়র পার্সন রয়েছেন, ওনার থেকে জানবো গাড়ির কি কি প্রবলেমের কাজগুলো ওনারা এই মুহূর্তে করছেন।
এখানে আমাদের যে গাড়িটা আছে এটা আমাদের ফোর্থ নম্বর বে। ফোর্থ নম্বর বেতে এখন যে গাড়িটা আছে এই গাড়িটা আমাদের গিয়ারের সমস্যার জন্য গিয়ার বক্সটা খোলা আছে, গিয়ার বক্সের কাজ চলছে। আজকে ইভিনিংয়ের মধ্যে হয়তো গিয়ার বক্সটা ফিটিং হয়ে আবার গাড়িতে লেগে যাবে। আজকে মর্নিংয়ে গাড়িটার গিয়ার বক্স খোলা হয়েছে, গিয়ার বক্সের পার্টসও অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, কাজ চলছে, আমাদের টেকনিশিয়ানরা কাজ করছে। কাজ করার পর এটা কমপ্লিট করে আজকে সন্ধ্যের মধ্যে এটা লাগিয়ে দেওয়া হবে। থার্ড বেতে যে গাড়িটা রয়েছে, থার্ড বেতে গাড়িটার আমাদের এখন ফার্স্ট ফ্রি সার্ভিসিং চলছে। ফ্রি সার্ভিসিংয়ের জন্য গাড়িটা আমাদের কাছে এসছে, তো আমাদের টেকনিশিয়ানরা কাজ করছে অলরেডি। গাড়িটা 1-2 ঘন্টার মধ্যে বেরিয়ে যাবে গাড়িটা। কার ওয়াশিংয়ের ব্যাপার রয়েছে, কার ওয়াশিংটা আমাদের পেছন দিকে রয়েছে, মানে এই বেগুলো কমপ্লিট করে বিলিংয়ের সঙ্গে ফ্রি সার্ভিসে ওটা ফ্রি হয় এবং পেড সার্ভিসে ওটা চার্জেবল।
ওটা কি মানে বিলিংয়ের সঙ্গে চার্জেবল নাকি না?
এবং ওগুলোতে আমাদের এখন যেহেতু প্রথম মাস আমাদের উদ্বোধনের, তো এগুলোতে সব কিছুতেই আমাদের ডিসকাউন্ট চলছে। আমাদের আপনি ল্যাপটপ চেকিংয়ের ওপর এখন 50% ডিসকাউন্ট চলছে। আমাদের মনসুন ক্যাম্প চলছে, যেখানে ফ্রি চেক আপ, সমস্ত গাড়ির ফ্রি চেক আপ রয়েছে এবং বিভিন্ন সার্ভিসের মধ্যে যেমন ওয়াটার সার্ভিসের মধ্যেও 50% ডিসকাউন্ট চলছে, কিছু ডিসকাউন্ট রয়েছে। আপনারা আসুন, এলে আমাদের ডিসকাউন্টগুলো আরও বেশি করে জানতে পারবেন বা আমরা কীভাবে কাজ করছি সেটা আরও ভালোভাবে উপলব্ধি করতে পারবেন। এই অফিসগুলো রয়েছে, অ্যাকচুয়ালি রয়েছে কিছু জায়গায় টুলস রয়েছে, কিছু ওয়ারেন্টির জিনিসপত্র রাখা রয়েছে, টেকনিশিয়ানদের রেস্ট রুম রয়েছে, হুইল অ্যালাইনমেন্টের জন্য আলাদা মেশিন আছে, তার রুম রয়েছে, কম্প্রেসার, মানে আমাদের এখানে যদি ক্যামেরাম্যান একটু দেখায়, আমাদের এখানে চাকা খোলার মেশিনও রয়েছে। চাকা আমরা মেশিনের সাহায্যে খুলি। এটা এয়ার কম্প্রেসার লাইন আসছে, এখান থেকে পাইপ আসছে, এই ইয়েলো পাইপ, এটার মাথাতে যন্ত্র লাগিয়ে আমরা চাকা খুলি। আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা ইঞ্জিন রয়েছে, এটা আমাদের একটা ছোট ছোট হাতি, আমরা যে কথা বলে থাকি ছোটো হাতি গাড়ি, মানে টাটা এসি গাড়ির ইঞ্জিন। আমাদের কাছে গাড়িটা এসেছিলো, ওর ইঞ্জিনের ক্ষতি হয়ে গেছিলো এবং ইঞ্জিনটা বাদ দিতে হয়েছে। আমাদের টাটা মোটরস থেকে ইঞ্জিনের জন্য যে প্রো লাইফ ইঞ্জিনের একটা ব্যবস্থা রয়েছে, ওখানে কি হয়, আমরা আপনাদের একটা রিফারবিশড ইঞ্জিন দিই এবং আপনার যে ইঞ্জিনটা ওটা আমরা নিয়ে নিই, এবং যে ইঞ্জিনটা আপনাকে দেওয়া হচ্ছে 1 ইয়ার ওয়ারেন্টি পান, ওটাতে কী হয় ফ্রি সার্ভিসিংটা করাতে হয়। ফ্রি সার্ভিসিং করালে আপনি ওয়ারেন্টিটা পাবেন। ফ্রি সার্ভিসিং, তিনটে ফ্রি সার্ভিসিং থাকে, তিনটে ফ্রি সার্ভিসিং করালে আপনার ইঞ্জিনটা, যে ইঞ্জিনটা আমরা প্রোভাইড করছি আপনাকে, আপনার পুরোনো ইঞ্জিনটা আমরা নিয়ে নেব, নিয়ে আপনাকে একটা ইঞ্জিন প্রোভাইড করছি। আমরা নিয়ে নেবো বলতে এটা টাটা মোটরসের প্ল্যান্টেই রিটার্ন যাবে, আর আপনাকে টাটা মোটরস থেকে আরেকটা ইঞ্জিন দেওয়া হচ্ছে। তো ওর উপরেও কিন্তু আপনারা ওয়ারেন্টি পাবেন। ওয়ারেন্টি পাওয়ার জন্য ফ্রি সার্ভিসিংটা টাটা অথরাইজ জায়গা থেকেই করাতে হবে। যদি কোনো কারণে মিস করেন তাহলে সেক্ষেত্রে ওয়ারেন্টিটাও কিন্তু আপনাদের মিস হয়ে যাবে। টুলস রুম, কিছু টুলস এখানে দেখতে পাবেন আপনারা, টুলস রয়েছে এখানে, গ্রাইন্ডার রয়েছে, টুলস আছে। এটা আমাদের বেসিক্যালি টুলস রুম, এখানে আমাদের টেকনিশিয়ানদের টুলস রাখা আছে।
তো RM automobile শুধুমাত্র এখানে এসে আপনি সার্ভিস পাবেন এমনটা নয়। এই যে আমার পিছনে ভ্যান দেখছেন, এই ভ্যান আপনার যদি রাস্তায় কোথাও ব্রেকডাউন হয়, এই RM automobiles থেকে গাড়ি সরাসরি আপনার কাছে পৌঁছে যাবে। ডিটেলে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে এবং স্ক্রিনেও কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে। রাস্তাঘাটে কোনো প্রবলেম হলে এই RM অটোমোবাইলসের পক্ষ থেকে আপনার এই কাকদ্বীপ সারাউন্ডিং বা কলকাতায় এই সাউথের দিকে সমস্ত জায়গায় আপনারা সার্ভিস পাবেন, তার জন্য এনারা প্রস্তুত রয়েছে। সেটা মেকানিকের থেকেও আপনারা শুনেছেন। তো সব মিলিয়ে RM automobiles আপনাদের সবার গাড়ির সার্ভিসের জন্য একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমরা এর ঝলকটা আপনাদের সবার সামনে তুলে ধরলাম। কেমন লাগলো অতি অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও একটা নতুন কিছু নিয়ে। তবে আমাদের এই একটু রাইড একটু বাইটের পক্ষ থেকে আজকের মতো টাটা।